Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি মানে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করেন। আর শেয়ার কর প্লাস শেয়ার করবেন দর্শক বন্ধু, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ আপনারা করে দেবেন। তো আজকের বিষয়বস্তুটা কী হচ্ছে? আজকের বিষয়বস্তুটা হচ্ছে চাকরির সমস্যায় খুবই ভুগছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে চাকুরি মানে চাকুরি সেটা আমি বেসরকারি বা সরকারি চাকরি দুদিক থেকে আমি ধরছি দর্শক বন্ধু, ঠিক আছে? তো চাকরির সমস্যায় ভুগছেন খুবই, মানে মনের মতন চাকরি পাচ্ছে না, খুব চাকরির সমস্যায় ভুগছেন, ঠিক আছে? এক জায়গায় কাজ করছেন এক বছর, আবার এক জায়গায় কাজ করছেন ছ মাস, এমন করে করে চাকরি আপনার মানে ঠিকমতো স্থায়ী হচ্ছে না, খুব সমস্যায় ভুগছেন। কেন? প্রথম কথা হচ্ছে দর্শক বন্ধু, কারো যদি শনি খারাপ থাকে তাদের কিন্তু চাকরি কিন্তু সহজে কিন্তু স্থায়িত্ব কিন্তু পায় না, যাদের যাদের শনি প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে। শনি হচ্ছে দর্শক বন্ধু কর্মকারক গ্রহ। যাদের শনি প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে দেখবেন লেবার, মিস্ত্রি, লেবার যারা যারা লেবারে কাজ করে, মিস্ত্রি কাজ করে, তাদের তাদের কিন্তু পার্মানেন্ট পার্মানেন্ট কিন্তু তাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু থাকে না, যাদের শনি প্রচণ্ড ডিস্টার্ব থাকে, খারাপ থাকে। শনির সঙ্গে ধরুন এরকম ভাগ্যরেখা ধরুন টাচ করলো, আর ভাগ্যরেখাকে একাধিক রেখা ধরুন কেটে গেল, রাহু থেকে কোনো রেখা এসে ধরুন একাধিক রেখা ধরুন কেটে গেল, সে মানুষ জীবনে চাকরির সমস্যা থেকে বেরাতে পারবে না। কারণ এদিকে শনিটাও বাধা দিয়ে দিল, রাহুটাও বাধা দিয়ে দিয়েছে, দুদিক থেকে দুটো পাপ গ্রহ বাধা দিয়ে দিয়েছে। আপনি কি করে উঠবেন এই এই জায়গা থেকে, কি করে বেরাবেন? আমাকে বহু মানুষ বলে থাকেন, স্যার আমি শনিবারে এটা করছি, শনিবারে এটা করছি, শনিবারে এটা করছি। যদি আপনার শনি যদি খুব পীড়িত থাকে, খুব খারাপ থাকে, আপনি শনিবারে টোটকা টিপস করেও দর্শক বন্ধু শনির প্রভাব কাটাতে পারবেন না। ধরুন দেখে নিন, এখানে ক্যামেরার সামনে আনছি, শনি আপনার খারাপ আছে ধরুন হান্ড্রেড পার্সেন্ট, আপনি টোটকা টিপস করছেন টোয়েন্টি পার্সেন্ট, রেজাল্ট জিরো। শনি আপনার খারাপ আছে এইট্টি পার্সেন্ট, আপনার আপনি টোটকা টিপস করছেন কত percent? Thirty percent, result zero. কী করে বুঝবেন কতটা খারাপ আছে? হাত দেখে নিজেরা পারবেন না, আমরা পারবো বুঝতে দর্শক বন্ধু।
শনিকে ঠিক করতে গেলে কি প্রতিকার দরকার, শনিটা কতটা খারাপ আছে, কত ডিগ্রিতে আছে, কীরকম আছে, সেটা আমরা দেখে বুঝতে পারি জন্মছক দেখে। আর হাত দেখে বোঝা যায় শনিটা কতটা খারাপ আছে, কত পার্সেন্ট খারাপ আছে, কতটা ড্যামেজ আছে। আবার রবিকে পীড়িত করেনি তো, রবি তো আমাদের মানদোষ প্রতিপত্তি দেয়। এর জন্য দর্শক বন্ধু আমি বারবার করে বলবো, ইউটিউব দেখে টোটকা টিপস টিপস করছেন ভালো কথা, কোনো আমার কোনো মানে সমস্যা নেই, কিন্তু না জেনে টোটকা টিপস করলে দর্শক বন্ধু ফলাফল জিরো কিন্তু। এই জন্য বলবো এই সমস্যা থেকে বেরাতে গেলে আপনারা সঠিক একজন জ্যোতিষীর কাছে নিজেদের হাত থাকেন। যদি মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন চেম্বারে এসে। এখানে দেখুন, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার WhatsApp number nine four double three nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে এই সমস্যা থেকে আমি উদ্ধার করব। প্রথমে দেখবো আপনাদের হাত, হাতে কোন গ্রহটা খারাপ আছে, শনি খারাপ আছে কীরকম পরিমাণে, আবার রাহু খারাপ নেই তো বেশি মাত্রায়। দেখা গেল শনি আপনার ভালো আছে কিন্তু রাহু শনিকে পুরো একেবারে ড্যামেজ করে দিয়েছে। রাহু তো সবকটা গ্রহকেই একা ড্যামেজ করতে পারে, রাহু এতটাই শক্তিশালী দর্শক বন্ধু, দেখতে হবে, অনেক কিছু দেখার ব্যাপার আছে, ঠিক আছে। আরে আরেকজন আমাকে কয়েক মানে আরেকজন কেন কিছু মানুষ আমাকে বলেছেন স্যার সঠিক জ্যোতিষী চিনবে, সঠিক জ্যোতিষী দর্শক বন্ধু চেনার একটাই মাত্র উপায় হচ্ছে যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। ওই গালে দাড়ি নিয়ে থাকলো, বসন পরে থাকলো, টিপ তিলক পরে থাকলো, ওতে সঠিক জ্যোতিষ হওয়া যায় না। সঠিক জ্যোতিষ হতে গেলে দর্শক বন্ধু বহু বছর ধরে সাবজেক্টটা নিয়ে ঘাটাঘাটি করতে হয়। আর যে মানুষ, যে জ্যোতিষী আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, খুব মন খারাপ করছেন, তাদের মন খারাপ করার কোনো ব্যাপার নেই। যারা চেম্বারে আমার আসতে পারছেন না, তাদের ক্ষেত্রে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা হাতের ফটো পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। অনলাইনে ওখানে বুকিংয়ের এখানে সুবিধা রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।